শান্তি মতো কি খাইতে পারে ঘাস মাঠে? মানে বিকাল বেলাটা তাও তো আপনার হচ্ছে মাছই বেশি ধরে, তাই না?
জান বাঁচা যা খাইছে ওই মেলা।
অনেকটা কষ্টকর হয়ে যায়। হ্যাঁ,
তারপর তার
মানে জুলুম, মানে যাওয়াটাও অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়।
গরম মানে কি একেবারে মনে হয় যে নেগেটিভ আর পজিটিভ কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই দিনে, হ্যাঁ, আপনার রোদে যেরকম হাই ভোল্টেজের তাপমাত্রা আর আপনার হচ্ছে তীব্র গরম, হ্যাঁ, প্রচন্ড পরিমাণের গরম। এই ভর দিন দুপুরে আপনার হচ্ছে গরমে তো গরুর অবস্থা খুবই খারাপ, তাই না? হ্যাঁ, শান্তি মতো কি খাইতে পারে ঘাস মাঠে?
ওই সকালে যা খাইছে এখন তো চলিয়ে।
মানে বিকাল বেলাটা তাও তো আপনার হচ্ছে মাছই বেশি ধরে, তাই না?
জান বাঁচা যা খাইছে ওই মেলা।
অনেকটা কষ্টকর হয়ে যায়। হ্যাঁ,
তারপর তার
মানে জুলুম,
বুঝলেন,
মানে যাওয়াটাও অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়।
গরম মানে কি একেবারে মনে হয় যে রক্ত অন্যরকম, মানুষের যেমন ওই যে নেগেটিভ আর পজিটিভ কম বেশি সেরকম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ছাগল পাওয়া যাইতেছে না নাকি?
না,
এই রোদ্রে খোঁজাখুঁজি করাও একেবারে মুশকিল, তাই না?
ও জায়গায় বসে আছে,
ঠান্ডা জায়গায়, তাই না?
বসি নাই
ভারে কি তুলে নিয়ে যাব?
গরু।
গরু ভারে নিব কে?
এই খালি এরকম ঘুরাইলে খালি ফিরে যায়।
ও, মানে দিনের যে অবস্থা, একেবারে উত্তপ্ত পরিমাণে আগুন ঝরাইতেছে না,
এত খরা,
ব্যাপক খরা টান দিছে, তাই না? কিসের ভয় জমিতে বেতন ইয়ে করলে?
কুয়া যদি যায় না,
হ্যাঁ, বলা তো যায় না,
কোথা পানি যদি নামে
উপায় নাই।
উপায় নাই।
আপনার উঁচা ভিটাই দেন।
এটাই তো বৃষ্টি নামে তো।
ও, ডিবের পানি তো উঠবো খুব কঠিন, তাই না?
তাহলে নাড়াগুলা দিয়ে উঠবো।